10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে barishal বিএম কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাতে চাই, গত 16 বছর শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে বাক স্বাধীনতাকে, গণতান্ত্রিক স্বাধীনতা হরণ করতে গিয়ে তার বিরুদ্ধে চারণ যারাই করেছেন তাদেরকে উনি আয়নাঘরের মাধ্যমে আয়নাঘরে গুম করে রেখেছেন, নয়তো রাষ্ট্রীয় বাহিনী দ্বারা ক্রস ফায়ারের মাধ্যমে হত্যা করেছেন। আমরা অবিলম্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবের কাছে আমরা আহ্বান জানাতে চাই, যারা আয়নাঘরে এখনো গুম রয়েছেন, আমাদের ফিরোজ খান কালু, মিরাজ খান, চৌধুরী আলম সহ আমাদের ইলিয়াস আলী সহ আমাদের যত নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ফেরত দেওয়ার জোর দাবি জানাচ্ছি এবং শেখ হাসিনার বিচার দাবি জানাচ্ছি বর্তমান সরকারের কাছে এই গুম ও খুনের কারণে।
সরকার যে পরিমাণ গুম খুন করেছে, আমাদের দাবি যারা গুম হয়েছে তাদেরকে ফেরত দেওয়া এবং ভবিষ্যতে যেন এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড কোনো সরকার করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখা।
আপনি জানেন আজকে 10ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে উপলক্ষে আমরা আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার আমলে সকল গুম খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে। এইসব মিথ্যা মামলার এই বর্তমান সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে এই সকল মিথ্যা মামলার তদন্ত করে, গুম খুনের তদন্ত করে একটা সুষ্ঠু বিচারের প্রক্রিয়া আনা, যারা এই গুম খুন হত্যা এবং মামলার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এই বর্তমান সরকারের কাছে আমাদের এটাই দাবি।
আজ 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস কর্মসূচি বিএম কলেজ ছাত্রদলের উদ্যোগে পালন করা হচ্ছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে তার দোসরদেরকে রেখে। শেখ হাসিনা যতজনকে এই 16 বছরে গুম খুন হত্যা করেছে তাদের প্রত্যেকটি হত্যার বিচার আলাদা আলাদাভাবে হতে হবে।
আসলে আমরা চাচ্ছি যে একটি সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। আমাদের এই সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে তারেক রহমান ইতিমধ্যে 31 দফা জাতির উদ্দেশ্যে উত্থাপন করেছেন।
তারা যেভাবে পালিয়ে গেছে একটি ইতিহাস তৈরি করে রেখে গেছে যে বাংলাদেশের মাটিতে কেউ হত্যা করে গুম করে টিকে থাকতে পারে না।
তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালন করার কথা হচ্ছে গিয়ে এই 17 বছর, দীর্ঘ 17 বছর আওয়ামী শাসকরা যেভাবে দেশকে শাসন করেছে সেটা আসলে তারা কুক্ষিগত করে রেখেছে এবং একনায়কতন্ত্র কায়েম করে গিয়েছে।
এই জনতা আজকে সেই স্বীকৃতি দেয় যে শেখ হাসিনার এই মামলা যদি কোনো প্রকার প্রশ্নবিদ্ধ হয় এবং এই মামলা থেকে যদি কেউ ছাড় পেয়ে যায়, আমি মনে করি গোটা বিশ্বের ইতিহাস দূষিত হবে, কলঙ্কিত হবে।
আমরা জানি যে আয়নাঘর তৈরি করে সেখানে গুম করা হয়েছে এবং মানুষকে খুন করা হয়েছে।
সুতরাং ওই তার ভবন থেকে যে নির্দেশনা আসছিল যে একজন গুলি করে পড়ে যাওয়ার পর বাকিরা সব এগিয়ে আসে, সেই যে বিদ্রোহ, সেই রোষ আমরা ধরে রাখবো আগামী দিনে, যাতে এই স্বৈরাচার এবং দোসর শেখ হাসিনা।
আমাদের এই বাংলাদেশে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আর যেন এরকম গুম খুনের শিকার কেউ না হয় এবং কাউকে যেন হয়রানির শিকার হতে না হয়, পূর্ণাঙ্গ মানবাধিকার নিশ্চিত করবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই জন্যই আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি পালন করা।